শিক্ষার্থীরা এইমাত্র পাওয়া সারা দেশের স্কুল কলেজগুলোর ওপর শিক্ষা মন্ত্রণালয় নতুন ঘোষণা করতে যাচ্ছে। প্রতিটি স্কুল কলেজের জন্য নতুন ঘোষণা এসেছে। স্কুল কলেজগুলোতে কি কি ঘটছে, ইতিমধ্যেই সারা দেশের স্কুল কলেজগুলোতে স্কুল কোচিং বা কলেজ কোচিং চলছে এবং অতিরিক্ত ক্লাসের নাম করে টাকার বিনিময়ে কিন্তু নিজ নিজ স্কুল কলেজের শিক্ষকরাই এই কোচিং বা প্রাইভেটগুলো পরিচালনা করছে। আরও তথ্য পাওয়া গিয়েছে যে স্কুল কলেজের ক্লাসে শিক্ষার্থীরা ঠিকমতো উপস্থিত হচ্ছে না, যার কারণে অধিকাংশ অভিযোগ এসেছে যে অধিকাংশ স্কুল কলেজগুলোর ক্লাসও ঠিকমতো হচ্ছে না এবং সে সাথে স্কুল কলেজগুলোতে পড়াশোনা ঠিকমতো হয়নি, যার কারণে কিন্তু শিক্ষার্থীদের রেজাল্টটা অনেক খারাপ হচ্ছে। স্কুল কলেজ নিয়ে অভিভাবক ও শিক্ষার্থীরা যে অভিযোগ রেখেছে যে শিক্ষার্থী ও অভিভাবকরা ইতিমধ্যে অভিযোগ করেছে যে অনেক স্কুল কলেজের শিক্ষকরা নিজেদের কাছে কোচিং বা প্রাইভেট না পড়লে পরীক্ষায় খারাপ রেজাল্ট করিয়ে দেয়, এমনকি অভিযোগ এসেছে যে অনেক শিক্ষার্থীকে ফেলও করিয়ে দেয়। আবার এই সকল স্কুল কোচিংগুলোর সাথে অনেক প্রধান শিক্ষকরা জড়িত রয়েছে। সেই সাথে আরও অভিযোগ রেখেছে যে তারা অনেক স্কুল কলেজের শিক্ষকরা পরীক্ষার আগেই তাদের কাছে যে সকল শিক্ষার্থীরা পড়ে তাদেরকে সাজেশনের নাম করে পরীক্ষার আগেই তারা প্রশ্নগুলো ফাঁস করেছে। তো এরকম অভিযোগ আসছে। আবার শিক্ষকরা ইতিমধ্যে বারবার আন্দোলন করছে, তাদের বেতন ভাতার জন্য শিক্ষকরা বারবার আন্দোলন করেছে এবং কর্মবিরতি থেকে কিন্তু স্কুল কলেজে ক্লাসের ব্যাঘাত ঘটিয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে নতুন ঘোষণা করে দিয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্তভাবে এগুলো ঘোষণা দিয়েছে যে এই সকল বিষয়গুলো তারা যাচাই বাছাই করছে, প্রতিটি স্কুলগুলো তারা যাচাই বাছাই করবে এগুলো নিয়ে এবং স্কুল কলেজে যে অতিরিক্ত ক্লাস বা কোচিং বাণিজ্য বন্ধ করতে চূড়ান্তভাবে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রজ্ঞাপনও জারি হবে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা এই বিষয়টি তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। তোমাদের কাঁধে কাঁধে স্কুলগুলোতে কলেজগুলোতে কোচিং চলে, কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সাথে বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, তাই সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।